আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, COCONUT OIL BD থেকে চলে এলাম, আমি আব্দুল কাইয়ুম। তো আপনারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে নারকেলের তেল ক্রয় করেন, ক্রয় করার পরে দেখেন ওটাতে দুর্গন্ধ আসতেছে, ওটা আপনি খাওয়া তো দূরে থাক, ওটা আপনি ব্যবহারই করতে পারতেছেন না। আবার অনেকে তেল ব্যবহার করার পরে চুল প্রচুর পরিমাণে পড়ে যাচ্ছে। মানে একটা বিষয় থাকে এখানে, সেটা হচ্ছে আমরা বাঙালি, আমরা একটু চেষ্টা করি সবসময় কম প্রাইসে যে কোনো প্রোডাক্ট ক্রয় করার জন্য। এটা সকলে না, কিছু কিছু কাস্টমার রয়েছে। তো এই যে আমরা যখন কম প্রাইসে প্রোডাক্ট কেনার চেষ্টা করি, তখন কিন্তু যিনি বিক্রেতা উনি তো আসলে কোনো প্রোডাক্টই লসে আপনার কাছে বিক্রি করবে না, অবশ্যই কিছু না কিছু লাভ করবে, সেটা হোক পরিমাণ কম অথবা বেশি। তো এই জন্য আপনারা সকলে জানেন যে প্রোডাক্টের কোয়ালিটি যতটা ভালো অবশ্যই ওটার প্রাইস ততটা বেশি। তো আপনারা ওই লোকাল তেল কিনে থাকেন অল্প দামে, তো যার কারণে ওটাতে সমস্যা হয়। তো আপনারা যারা নিজেরা প্রোডাকশন করে, নিজেরা কোল্ড প্রেস কাঠের ঘানিতে তৈরি করে, এই সব জায়গা থেকে, আমার কাছ থেকে নিতে হবে এটা না, আপনারা এই সব জায়গা থেকে নেবেন, তাহলে আপনারা যেটা চাচ্ছেন, যেটা খাওয়ার জন্য হলে খাওয়ার যে উপকারিতা রয়েছে সেটা পাবেন, এবং ব্যবহার করার জন্য হলে আপনার চুল পড়া বন্ধ হবে, চুল কালো করবে এবং চুলের ঘনত্বটা অনেক বেশি করবে এবং চুল খুকসে মুক্ত করবে, যদি সেটা খাঁটি নারকেলের তেল হয়। তো আমরা কিন্তু চেষ্টা করি COCONUT OIL BD সব সময় চেষ্টা করে যেন কোয়ালিটি ফুল মেনটেন করে তৈরি করার জন্য। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন।